Everything okay up there?
Yeah, everything's fine.
Everybody dies and that's life. এই একটা লাইনেই পরিচালক ওজ পার্কিন্সের নতুন হরর ফিল্ম the Monkey এর আসল দর্শন লুকিয়ে আছে। ভয়ঙ্কর, অদ্ভুত আর ট্র্যাজিক এই সিনেমা শুধু একটা খেলনার ভেতর আটকে থাকা মৃত্যুর অভিশাপ নয়, এটা এক নিষ্ঠুর পৃথিবীর প্রতিচ্ছবি, যেখানে মৃত্যু কখন আসবে সেটা কেউ জানে না। সিনেমার শুরুতেই আমরা দেখি অ্যাডাম স্কট রক্তাক্ত অবস্থায় হাতে একটা বাজে বাজে দেখতে খেলনা বাদর। কোনো ব্যাকস্টোরি নেই, সরাসরি দর্শককে ছুড়া ফেলা হয় এক বিভীষিকাময় বাস্তবতায়, যেখানে একটা ছোট্ট বাদর বাজনা বাজালেই কেউ না কেউ মরে যায়। আর এই অদ্ভুত বাজনায় মৃত্যু আসে একের পর এক ভয়ানক, নির্মম পদ্ধতিতে। এই খেলনাটির সঙ্গে যুক্ত দুই ভাই, হ্যাল আর বিল শেলবার্ন। তারা যখন ছোট তখনই এই বাদরকে খুঁজে পায়, মজার ছলে বাদরের পেছনে চাবি গোড়ায়, আর ঠিক তারপরেই ঘটে এক নির্মম খুন, তাদের বেবিসিটার মরে যায়। সময় যত যায় মৃত্যু যেন বাদরের সঙ্গী হয়, এমনকি তাদের মাকেও ছাড়ে না এই অভিশপ্ত খেলনা। দ্য মাঙ্কির টোন একেবারেই আলাদা। এটা কোনো এলিভেটেড হরর নয়, বরং এক ধরনের ডার্ক কমেডি, যেখানে মৃত্যু নিজেই যেন বোর হয়ে নতুন নতুন আইডিয়ায় মানুষ মারছে। একটি দৃশ্যে সুইমিং পুলে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু, আরেকটিতে মেয়েটির মাথা আগুনে পুড়ে যায় ভয়ঙ্করভাবে, আর পরিচালক যেন এতে মজা পাচ্ছেন। প্রতিটি খুনের পেছনে থাকে এক ধরনের গ্রিনহাউস স্টাইলের হিউমার। এই সিনেমা শুধু স্টিফেন কিংয়ের গল্প নয়, এটা ওজ পার্কিন্সের নিজের কথাও, কারণ তিনি যে কেবল এক হরর ফিল্মমেকার নন, তিনি এমন একজন মানুষ যিনি নিজের মাকে হারিয়েছেন নাইন ইলেভেনে। তার মা ছিলেন ব্যারি বেরেনসেন, যিনি ছিলেন আমেরিকান এয়ারলাইন্স ফ্লাইট এগারোর যাত্রী। প্রশ্নটা তাই অজান্তেই উঠে আসে, সেদিন কি কেউ কোনো বাদরের পেছনে চাবি ঘুরিয়েছিল? The Monkey বোঝাতে চায় যে মৃত্যু অনিবার্য, তা থেকে বাঁচার কোনো উপায় নেই। কিন্তু একই সাথে পার্কিন্স যেন বলছেন যে মরণ যখন আসবেই তখন হেসে মরাই ভালো। এই সিনেমা যেমন ব্যক্তিগত তেমনি সার্বজনীন, বিশ্বজুড়ে চলতে থাকা হিংস্রতা, দুঃখ আর আকস্মিকতার প্রতিচ্ছবি। ছবিটি সিনেমাটোগ্রাফি করেছেন নিকো আগিলার, যিনি প্রতিটি শটে এক ভয়ঙ্কর সৌন্দর্য তৈরি করেছেন। এডিটিং করেছেন গ্রাহাম ফর্টিন ও গ্রেগ এনজি, যারা লং লেগস ছবিরও এডিটর ছিলেন। মাত্র আটানব্বই মিনিটের এই ফিল্মে এক মুহূর্তও অপচয় নেই। প্রতিটি দৃশ্য, প্রতিটি খুন, প্রতিটি সংলাপ ঠিক যতটুকু দরকার ততটাই। শেষ পর্যন্ত the Monkey একটা সহজ হরর মুভি নয়, এটা পার্কিন্সের ভেতরের ভয়, শোক আর বেঁচে থাকার এক অদ্ভুত রকমের হাস্যকর প্রতিবাদ। এটা এমন একটা সিনেমা যেটা দেখে আপনি ভয় পাবেন, কিন্তু একই সাথে মুচকি হেসেও ফেলবেন। আপনি যদি হরর সিনেমার ভক্ত হন আর ফাইনাল ডেস্টিনেশন টাইপ মুভি ভালোবাসেন, তাহলে the Monkey অবশ্যই দেখা উচিত। তবে মাথায় রাখবেন, এখানে কেউ মৃত্যু থেকে পালাতে পারে না। বাদরের চাবি ঘুরলেই কারো শেষ ঘণ্টা বাজবে।
লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানাবেন আপনার মতে সবচেয়ে ভয়ঙ্কর মৃত্যু কোনটা ছিল এই সিনেমায়।